এশিয়া কাপের উত্তেজনার মধ্যেই মহসিন নকভির উপর নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে বিসিসিআই। আতশবাজিতে প্রস্তুত আইসিসির বৈঠক। বিসিসিআই ইতিমধ্যেই অভিযোগের একটা তালিকা তৈরি করেছে, যদিও মহসিন নকভি আইসিসির সভায় যোগ দেবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এশিয়া কাপ ট্রফি ঘিরে চলমান উত্তেজনার পাশাপাশি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই দুবাইতে চলমান আইসিসির সভায় পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রধান মহসিন নকভির বিরুদ্ধেই আরও একটা অভিযোগ আনার প্রস্তুতি নিচ্ছে বলেই জানা গেছে। অভিযোগের একটি তালিকা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, যদিও নাকভি যোগ দেবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এর আগে গণমাধ্যমের খবরে বলা হয়েছিল যে ঘরোয়া রাজনৈতিক বিষয়ের কারণে তিনি বৈঠকে যোগ দেবেন না। মহসিন নকভির উপর নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে বিসিসিআই। টেলিকম এশিয়া স্পোর্টসের এক প্রতিবেদন অনুসারে সূত্র নিশ্চিত করেছে যে বিসিসিআই মহসিন নকভির বিরুদ্ধে অভিযোগের একটি তালিকা তৈরি করেছে এবং তার দ্বৈত সরকারি ও ক্রীড়া পদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার পরিকল্পনা করছে। বিসিবি চেয়ারম্যান এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর পদও পালন করেন। বিসিসিআই অভিযোগ করছে যে নাকভির আইসিসির শাসনবিধি লঙ্ঘন করেছেন।